জামাত আমিরের প্রজ্ঞা এবং দূরদর্শিতার কারণে আরও একবার দেশ মারাত্মক অনিশ্চয়তার হাত থেকে রক্ষা পেল। যখন বিএনপি এবং এনসিপি দুইটা বিরোধী দল বা দুইটা রাজনৈতিক দল তারা পরস্পর বিরোধী অবস্থান নেন এবং এই পরস্পর বিরোধী অবস্থান নেওয়ার কারণে বিগত কয়েকদিন অর্থাৎ এক সপ্তাহের বেশি সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে চরম অস্থিতিশীলতা বিরাজ করছিল। শুধু তাই নয়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি পদত্যাগ করবেন এক প্রকার সিদ্ধান্তই নিয়ে ফেলেছিলেন। এটার পেছনে অবশ্য আরও কিছু কারণ ছিল, তার ভিতর অন্যতম কারণ হচ্ছে সাম্প্রতিক সময়ে সেনাপ্রধানের একটা বিবৃতি বা একটা বক্তব্যকে কেন্দ্র করেও মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একটা অসন্তোষের ভিতরে পড়েন এবং উনি সিদ্ধান্ত গ্রহণ করেন প্রধান রাজনৈতিক দল হিসেবে যদি বিএনপি এবং প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী যদি অন্তর্বর্তীকালীন সরকারের উপর থেকে তাদের সমর্থন উঠিয়ে নেন, সেক্ষেত্রে ওনার দায়িত্ব পালন করার কোনো ইচ্ছা নেই, উনি আর কোনো ধরনের দায়িত্ব পালন করতে চান না, উনি অব্যাহতি নিতে চান, উনি পদত্যাগ করে ওনার মেন যে কর্ম অর্থাৎ মেন যে কাজ উনি সেখানে ফিরে যেতে চান। অথচ এই মুহূর্তে, এই সংকটময় মুহূর্তে যদি এ ধরনের পরিস্থিতি তৈরি হতো, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করতেন, তাহলে সেক্ষেত্রে দেখা যেত যে বিগত যে পতিত সরকার আওয়ামী লীগ এবং তাদের দোসররা, এছাড়া ভারত যেভাবে এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, তারা চেষ্টা করছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করে দিতে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ প্রমাণ করতে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেন তাহলে এটা এক প্রকার ব্যর্থতার সামিল হতো এবং এই যে একটা সংকটময় মুহূর্ত তৈরি হতো, এটাকে কাজে লাগিয়ে বিগত দোসর হিসেবে পরিচিত আওয়ামী লীগ সরকার বা পতিত সরকার হিসেবে পরিচিত এবং তাদের দোসর হিসেবে পরিচিত ভারত, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আবার এই দেশে একটা অস্থিরতা তৈরি হতো, আর সেই অস্থিরতাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হতো এবং আমাদের দেশটা হয়তো গৃহযুদ্ধের দিকে ধাবিত হতো, যে মারাত্মক একটা পরিবেশ তৈরি হতো, যে মারাত্মক একটা অশান্তিময় একটা গোলযোগপূর্ণ পরিবেশ তৈরি হতো, সেই পরিবেশটাকে শান্তিপূর্ণ পরিবেশে রূপান্তর করলেন শুধু একজন অতি মানব বা মহামানব, তিনি আর কেউ নয়, জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত আমির ডাক্তার শফিকুর রহমান প্রথম থেকে নিরপেক্ষ থাকার ভূমিকা পালন করেন এবং উনি এনসিপিকেও সাপোর্ট দেন না, বিএনপিকেও সাপোর্ট দেন না, অন্তর্বর্তীকালীন সরকারকেও সাপোর্ট দেন না। উনি নিরপেক্ষ থেকে প্রত্যেকটা বিষয় পর্যালোচনা করছিলেন। তবে শেষ মুহূর্তে এসে উনি এক লাইনের একটা বিবৃতি প্রদান করেন, যে বিবৃতিটাই এই রাজনৈতিক অস্থিতিশীলতা কাটিয়ে উঠতে সাহায্য করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। উনি যে বিবৃতিটা দিলেন সেটা হচ্ছে যে এই মুহূর্তে বিএনপি এবং এনসিপিকে সহনশীল পর্যায়ে যেতে হবে এবং জুলাই আন্দোলনের পক্ষে শক্তি হিসেবে তাদের ভিতরে শান্তি এবং সংহতি রক্ষা করতে হবে। আর দ্বিতীয়ত উনি বললেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে যত দ্রুত সম্ভব সর্বদলীয় একটা বৈঠক আহ্বান করেন। যদি সর্বদলীয় বৈঠক আহ্বান করা হয় তাহলে সকল চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে এবং সকল দলের সাথে আপনি মিটিং করার সুযোগ পাবেন। তাহলে দেখা যাবে যে রাজনৈতিক যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, একটা দুর্যোগের ঘনঘটা আবির্ভূত হয়েছে, এই দুর্যোগ কেটে উঠবে এবং দেশ আবার স্থিতিশীল পরিবেশের ভিতরে বা শান্তিপূর্ণ একটা সহনশীল পরিবেশের ভিতরে ঢুকবে।
জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের এই প্রেসক্রিপশন ফলো করার মাধ্যমে যখন ডক্টর মোহাম্মদ Yunus সর্বদলীয় বৈঠক আহ্বান করলেন, তখন দেখা গেল যে বিগত আট নয় দিন থেকে তৈরি যে অশান্তি বিরাজ করছিল এবং উনি পদত্যাগ করার যে একটা গুঞ্জন তৈরি হয়েছিল, সব কিছু ছাপিয়ে দেশে আবার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হলো। শুধু তাই নয়, ডক্টর মোহাম্মদ Yunus ঘোষণা দিলেন যে যতদিন পর্যন্ত দেশবাসীকে উনি একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ ও শান্তিপূর্ণ একটা নির্বাচন উপহার দিতে না পারছেন, ততদিন উনি দায়িত্ব পালন করবেন এবং কোনো শক্তির চোখ রাঙানিকে উনি আর ভয় করবেন না, উনি দায়িত্ব পালন করবেন সাহসিকতার সাথে। এই যে একটা সিদ্ধান্ত নিলেন, এই সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে সেনাপ্রধানও ওনার বক্তব্য উনি প্রত্যাহার করতে বাধ্য হলেন। সেনাপ্রধান বললেন যে এখন থেকে সেনাপ্রধান আর কোনো ধরনের কোনো রাজনৈতিক বক্তব্য প্রদান করবেন না। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে যে একটা অন্ধকার নেমে এসেছে, বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছিল, সেই বিশৃঙ্খল পরিবেশ এক নিমেষেই কেটে গেল। আর এটার পেছনে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা যে জামাত আমিরের শক্ত অবস্থান এবং প্রজ্ঞা ও দূরদর্শিতামূলক আচরণের কারণে বা সিদ্ধান্তের কারণেই এবারও বাংলাদেশে একটা অস্থিরতার হাত থেকে রক্ষা পেল এবং ডক্টর মোহাম্মদ Yunus দেশকে এই সংকটময় মুহূর্ত থেকে কাটিয়ে উঠতে সক্ষম হলেন। সকলে ভালো থাকবেন। Thanks for watching.